স্বার্থপর মানুষ যেহেতু রূপ বদলায়, তাই তারা কখনো মানুষের ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। যে নারী চেনা নেই জানা নেই, অপ্রয়োজনেই, শুধুমাত্র অপ্রয়োজনেই পর পুরুষের সাথে অবাধে মেলামেশা করে, কথা বলে, সেই নারীর আসলে লজ্জা নেই, হায়া নেই। কথাটি যে বলেছেন সে কি ঠিক বলেছেন? মানুষের দেওয়া কথার আঘাতে যখন সহ্য ক্ষমতা কমতে থাকে, তখন তার ভিতরের কষ্টগুলোই রাগ হয়েই বের হয়ে আসে। তখনই শুনতে হয় বেয়াদব হয়েছে, অভদ্র হয়েছে। কিন্তু এটার পিছনে কি কারণ আছে সেটা কেউ খুঁজে দেখে না। কথায় আছে, বাঁশের থেকে কুঞ্চি বড়, ধানের থেকে খই, স্বামীর থেকে পরপুরুষ বড়, আমরা যারে পরকিয়া কই। স্বামীর ভালোবাসা বিবেকের, আর পরপুরুষের ভালোবাসা আবেগের। স্বামী আপনাকে ভালোবাসবে নাইনটি পারসেন্ট পিওর, আর পরপুরুষ আপনাকে বাস দিবে হান্ড্রেড পারসেন্ট শিওর। তাই সাবধান। মেয়েদের জীবন টাকার উপরে নির্ভর করে না, মেয়েদের জীবন নির্ভর করে একজন দায়িত্ববান পুরুষের উপর, যে পুরুষ তার নারীকে সারা জীবন ভালো রাখতে পারবে। এই পৃথিবীতে সবচাইতে বড় অসহায় তো সে, যে তার অভিমান, রাগ, কষ্টগুলোকে কাউকেই বোঝাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতেও পারে না, শুধুই মিথ্যা হাসির আড়ালে নিজের কষ্টগুলোকেই লুকিয়ে রাখে। কিছু মানুষ মুখে বলে ভালোবাসি, কিন্তু তাদের ব্যবহার বলে থাকলে থাকো, না থাকলে যেতে পারো। জীবনটাকে আকর্ষণীয় করতে, সুন্দর করতে, নিজে ভালো থাকতে, অন্যকে ভালো রাখতে, এভাবে জীবনকে রাঙিয়ে নিতে কোনো রং তুলির প্রয়োজন পড়ে না। প্রয়োজন পড়ে একজন উত্তম জীবনসঙ্গীর, একজন ভালো মনের জীবনসঙ্গীর। পৃথিবীতে কেউ ব্যস্ত নয়, আপনাকে যার যতটুকু দরকার সে আপনাকে ততটুকুই গুরুত্ব দেয়। অভিজ্ঞতা থেকেই বলছি, অভিযোগ নয়। যাকে আপনি গুরুত্ব দিবেন সে আপনাকে সস্তা ভাবতে শুরু করবে। প্রশংসা করতে কি লাগে জানেন? হৃদয় লাগে, হৃদয়। যখন বিবেক বুদ্ধি অন্ধ হয়ে যায়, তাকে যতই বোঝাবেন আপনি ততই খারাপ হবেন। কেন জানি শুধু আজ মনে হচ্ছে কারো মনের মতো হতে পারলাম না। সবার কাছে ভালো হতে গেলে পৃথিবী থেকে একেবারেই হারিয়ে যাওয়াটা জরুরি, কিন্তু মায়েদের পিছুটান থাকে। এত বছর সংসার করার পরেও যদি মানুষটির অনুভূতি না বোঝেন, আপনার দেওয়া কষ্টে মানুষটি কষ্ট পেয়েছে জেনেও যখন আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন, তখন বুঝে নেবেন আপনার বিবেকের মৃত্যু হয়েছে। মেয়েরা একটু হিংসুটে প্রকৃতির হয় বিধায় মেয়েদের বন্ধুত্ব বেশি দিন টেকে না। মেয়েদের বন্ধুত্ব খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না।
আপনাকে যে হিংসা করে, আপনাকে যে ঘৃণা করে, তার উপরে রাগ করবেন না, রাগ দেখাবেন না, কারণ সে এটাই প্রমাণ করে আপনি তার থেকে ভালো। আপনার চলাফেরা, খাওয়া দাওয়া তাকে ভীষণভাবে আকৃষ্ট করে। ওই যে কথায় আছে, চিল আকাশের অনেক উপরে উড়লেও তার চোখ নিচের দিকেই থাকে। একজন মেয়ে যখন বাবার বাড়িতে যায় তখন বাবার বাড়িতে গিয়ে সে মাকে খোঁজে।
আবার
ওই মেয়েটি যখন শ্বশুর বাড়িতে যায় তখন সে তার স্বামীকে খোঁজে। কেন জানেন? কারণ এই দুজনের অভাব কেউ পূরণ করতে পারে না। শোনো, নিজের বউ নিমপাতা হলেও রক্ত পরিষ্কার রাখে, আর পরের বউ মিষ্টি হলেও সুগার বাড়ায়। সুতরাং নিজের বউকেই ভালোবাসো। আপনার সংসারে ডাল ভাত খেয়েও যে আপনি সুখে আছেন তা দেখে আপনার অনেক আপনজনেরই সহ্য হবে না। তারা হয় আপনার স্বামীর সাথে আপনার নিন্দে করবে, আর তা না হলে আপনার সাথে আপনার স্বামীর নিন্দা করবে। এখন যখন আপনি তাদের কাছে সাহায্য চাইতে যাবেন তখন দেখবেন তারা আপনাকে এড়িয়ে চলবে। আপনি দোষী কেন জানেন? কারণ আপনি দায়িত্ব পালন করেন, আর যারা দায়িত্ব এড়িয়ে চলে তারা লম্বা লম্বা জ্ঞান দেয়।